নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের আমার এই ছোট্ট ছাদ বাগানে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সামনে আরও একবার আমার ছাদে করা সেই কুলের বাগানের ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এই কুলগুলো মোটামুটি মটর দানার থেকে বড় হয়ে গেছে। আরও কিন্তু এর পাশাপাশি প্রচুর কুল, ছোট ছোট কুল সেট হচ্ছে। অনেক দিন যাবৎ এই গাছগুলির তেমন কোনো পরিচর্যা করা হয়নি, তাই আজকে আবারও তোমাদের সামনে আমি এই গাছের একটি বিশেষ পরিচর্যার ভিডিও নিয়ে চলে আসলাম। মানে এই অবস্থাতে, মানে কুলের যে দেখতে পাচ্ছ কিছু কিছু কুল আবার বড় হয়ে গেছে, এইরকম মটর দানার মতো কিংবা এর থেকে একটু ছোট থাকলেও যেমন দেখতে পাবে এই যে সেট হচ্ছে, সব কুল তো একসঙ্গে হয় না, আগে পরে হতেই থাকে। যেমন এই যে দেখতে পাচ্ছ বড়, এর পাশাপাশি কিন্তু আবার ছোটও আছে। তো এই সময়ে গাছে কি ধরনের খাবার প্রয়োগ করব বা গাছের গোড়ায় কি ধরনের খাবার দিব সে আজকে আমি এই আমার এই ছাদ বাগানের কুল গাছের একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
সেই সম্বন্ধে
যারা তোমরা যারা এই রকম আমার মতো শখ করে ছাদে বা বাগান করেছো, সে কুল গাছ হোক বা অ্যাপেল কুলের গাছ হোক, যাতে তোমাদের কুলগুলো আমার কুলের মতনই ভালো হয় এবং কুলগুলো যাতে বেশিরভাগ সেট সেট হয় এবং বেশি টিকে যায়, কিন্তু তোমাদের সামনে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি।
এই জন্য
তাই বন্ধুরা আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি তোমরা দেখবে, যাতে করে তোমরা এই রকম সুন্দর ফলে ভরা কুল গাছ করতে পারো।
গুরুত্ব সহকারে
আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, কারণ কি আমি যেমন আমার এই ছাদে বা আমার নিচে যেসব গাছ করেছি, সে কুলের গাছ হোক বা অন্য সব ফলের গাছ হোক, সে গাছগুলিতে যেমন সুন্দর ফল ধরায়, যাতে তোমরাও সেই রকম সুন্দর তোমাদের গাছে ফল সেট করাতে পারো, এর জন্য কিন্তু আমি তোমাদের সামনে ভিডিওগুলি নিয়ে আসি। তাই বন্ধুরা অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এইরকম সুন্দর সুন্দর ভিডিও অতি সহজেই পেতে।
আর
তো বন্ধুরা প্রথমেই আমার যে কুল গাছ, মানে ছাদে যে কয়েকটি কুল গাছ করেছি, সেই কুল গাছগুলি একটু পরিদর্শন করে দেখিয়ে নিই কেমন হয়েছে কুলের গাছের, মানে এখন চেহারা কেমন আছে, স্বাস্থ্য কেমন আছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। মানে কুল গাছগুলি বেশ কিছুদিন আমি খাবার এতে প্রয়োগ করিনি, কারণ কি এই ফলগুলো সেট হচ্ছিল, তার জন্য এই গাছে আমি খাবার প্রয়োগ করিনি। আর এখন বন্ধুরা ফলগুলি মোটামুটি দেখতে পাচ্ছ, এই যে আগেই বললাম কিছু ফল মটর দানার মতো হয়েছে, আবার কিছু ফল বেশ বড় হয়েছে। এই যে ছাদে আমার তিনটি প্রজাতির কুল গাছ আছে, এর মধ্যে কাশ্মীরি আপেল কুল, বল সুন্দরী এবং শুধু সবুজ আপেল কুল, এই তিনটি ভ্যারাইটি যাতে ফল ভালোভাবে সেট হয় তার জন্য কিন্তু ইদানিং মানে বেশ কিছুদিন বিশ পঁচিশ দিনে মানে ফুল ফোটার আগে থেকে কিন্তু এই গাছগুলিতে আমি কোনো রকমের খাবার প্রয়োগ করিনি। তাই আজকে আমি এই গাছগুলিতে খাবার প্রয়োগের জন্য চলে আসলাম, কারণ কি দেখতেই পাচ্ছ এখন এই গাছের ফল সেট হচ্ছে আর গাছগুলিতে প্রচুর খাবারের প্রয়োজন। যদি এখন থেকে খাবার না দিই তাহলে এই ফলগুলি কিন্তু বেশিরভাগ টিকবে না, ঝরে যাবে। এর মধ্যে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে কিছু ফল হলুদ হতেও শুরু করে দিয়েছে। গাছে এত পরিমাণে ফুল থাকে, সব ফল কিন্তু সেট হবে না। সেট হলে পারে গাছের ফলগুলো ভালো হবে না, ছোট ছোট হবে। একেবারে অতিরিক্ত ফল যাতে না ঝরে যায় তার জন্য কিন্তু আমাদের সঠিক সময় পরিচর্যাগুলি করতে হবে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই যে কি পরিমাণে ফুল, আর এর থেকে কিন্তু প্রত্যেকটি দেখতে পাচ্ছ যে মানে সেট হতে শুরু করে দিয়েছে। এই যে প্রত্যেকটি ফুল, এর মধ্যে বেশিরভাগ ফুলই কিন্তু স্ত্রী ফুল দেখতে পাচ্ছ। এই যে পিছন দিকে গুটি গুটি, এগুলো সবগুলো কিন্তু এই যে পিছন দিকে গুটি গুটি, এগুলো সবগুলোই কিন্তু সেট হয়ে যাবে। এর মধ্যে কিছু হলুদ হয়ে ঝরে যাবে আর কিছু কিন্তু এইরকম সুন্দর ফল সেট হবে। তো বন্ধুরা দেখে নিলে তোমরা আমার ছাদের সেই তিনটি গাছ, এই যে কাশ্মীরি আপেল কুল, আর এটি অ্যাপেল কুল, আর এর পাশে যে ওইদিকে আছে এ দেখতে পাচ্ছ এটি বল সুন্দরী। সুন্দর পোকারা মানে এর যে পরাগায়নের জন্য কিন্তু উড়ে বেড়াচ্ছে, সে এই যে প্রজাপতি হোক কিংবা মৌমাছি দেখতে পাচ্ছ এরা কিন্তু উড়ে বেড়াচ্ছে। আর একটি কথা বন্ধুরা, গাছে কিন্তু ফুল ফোটাকালীন কোনো রকম স্প্রে মানে কীটনাশক স্প্রে করা যাবে না। স্প্রে করলে পরে কিন্তু এই কীট পতঙ্গরা আসবে না আর ফুল থেকে ফল কিন্তু সেট হবে না। ভালো প্রপারভাবে পরাগায়ন না হলে কিন্তু ফুল থেকে ফলে সেট হবে। তো বন্ধুরা এই গাছের গোড়ায় কি ধরনের খাবার এখন আমি প্রয়োগ করব সেটি তোমাদেরকে দেখাই। যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি যে সার প্রয়োগ করব সেই সারগুলি নিয়ে এসে রেখেছি। এই যে সাইডে যে দেখতে পাচ্ছ এই যে ডিব্বা, এর মধ্যে কিন্তু আছে সেই খোল সার, বলতে গেলে সর্ষের খোল সার। আমরা সবাই জানি সর্ষের খোল খোল কতটা সার হিসাবে, জৈব সার হিসাবে গাছের জন্য কতটা প্রয়োজনীয়, সেই জন্য আমি কিন্তু এই খোল সার নিয়ে নিয়েছি। তার পাশাপাশি এই যে বাটিগুলিতে আছে, একটিতে এই যে একটিতে পটাশ আছে আর একটিতে বোরন আর জিঙ্ক আছে। আমি সেগুলি তোমাদেরকে একে একে কাছে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এই যে খোল সার, এটি যখন খুলবো তখন তোমাদেরকে দেখাবো সারটি কেমন হয়েছে। যখন খুলে ঢালবো তখন তোমরা দেখতে পাবে এর মধ্যে আছে। এটি মোটামুটি আমি আজ থেকে দশ বারো দিন আগে এর মধ্যে পচার জন্য আমি তৈরি করার জন্য এর মধ্যে রেখে দিয়েছি। তোমরা যদি খোল সার তৈরি করে কিভাবে সেটি যদি না জানো তবে আমার চ্যানেলে খোল সার তৈরি করার ভিডিও আছে, তোমরা সেটি দেখে তোমরাও কিন্তু অতি সহজেই খোল সার তৈরি করে নিতে পারো। এই যে বন্ধুরা, তো এটি হলো পটাশ। আমরা জানি গাছের এই রোগ এই সময় পটাশের কতটা প্রয়োজন বা ফল ফুলের জন্য গাছের যাতে রোগ বালাই দূরে থাকে তার জন্য পটাশ কতটা প্রয়োজনীয়, তার জন্য কিন্তু আমি পটাশ নিয়ে নিয়েছি। যদি তোমরা চাও সম্পূর্ণ অর্গানিকভাবে করতে, অর্গানিক পটাশ দিব গাছের গোড়ায়। অর্গানিকভাবে সেরকম পটাশ হয় না, তবে কলার খোসা পচিয়ে কিন্তু অর্গানিক ভালো পটাশ তৈরি করা যায়। আমার কাছে নেই, আমি সবসময় রাসায়নিক একটু রাসায়নিকের থেকে একটু দূরত্ব বজায় রাখি, কিন্তু এখন আমার কাছে পটাশ নেই, আর পটাশ দিলে কোনো অসুবিধা হয় না, তাই বন্ধুরা আমি কিন্তু এই পটাশ সারটি দিচ্ছি। আর এই যে এই বাটিতে আছে বন্ধুরা দেখতে পাবে, এই যে এই বাটিতে আছে জিঙ্ক আর বোরন। আমি কিন্তু মোটামুটি এক চামচের মতো দুটি নিয়ে নিয়েছি। তিনটি গাছ আছে আমার এখানে, এতে মোটামুটি লেগে যাবে। এক চামচ করে আমি নিয়ে নিয়েছি জিঙ্ক আর বোরন। যে কোনো ভালো কোম্পানির জিঙ্ক আর বোরন নিয়ে নেবে। আর আমরা জানি যে এই সময় মানে ফুল ফল ভালো করতে বা ফুল ফল যাতে হয় সেই জন্য এই জিঙ্ক আর বোরনের কতটা গুরুত্ব সেটা কিন্তু বন্ধুরা আমরা মোটামুটি জানি।
সুন্দর
যদি না জেনে থাকো তবে তোমাদেরকে বলে রাখি, বোরন ফলের সাইজ বা ফলটিকে সুন্দর করবে, আর জিঙ্ক মাটির থেকে মানে ভালো মানে খাবার যাতে গাছ গ্রহণ করতে পারে সেই সহায়তা করবে।
নিয়ে নিয়েছি।
আর আর খোল সার যেটি আছে যে সর্ষের খোল, তার তো গুরুত্ব অপরিসীম। সেই সর্ষের খোলে নাইট্রোজেন আছে, পটাশ আছে, তার পাশাপাশি ফসফরাস আছে এবং প্রচুর অনুখাদ্য আছে। সেই অনুখাদ্যগুলি সমস্ত কিন্তু গাছের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সবই কিন্তু আমাদের এই গাছে এখন যে ফুল ফল আছে এখন কিন্তু ভালো কাজ করবে, যাতে ফুল ফল বেশি পরিমাণে টেকে গাছে বা ফুল ফল ভালো হয়, আর গাছের স্বাস্থ্যও যাতে ভালো হয় সেই কাজও করবে। তো বন্ধুরা এখন এই তিনটি কি পরিমাণে নিব সেটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই তিনটি গাছের জন্য আমি মোটামুটি এক মুঠোর মতো এই যে পটাশ সার নিয়ে নিয়েছি, আর এটি তো বললামই। আর এখন যে সর্ষের খোলটি আছে সেই খোলটি মোটামুটি দশ লিটার জলে আমি এক লিটার জল মানে এক লিটার সর্ষের খোল মিশিয়ে নিব। মিশিয়ে আমি প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিই। কথা বন্ধুরা, এই পটাশ সার তোমরা চাইলে গাছের গোড়ায় আগে ছড়িয়ে দিতে পারো, কারণ কি পটাশ সার গলতে অনেক সময় নেয়। যদি জলে এর এর মধ্যে নিয়ে নাও তাহলে কি হবে, নিচে পটাশ সার বসে যাবে, নিচে থাকবে আর গাছের গোড়ায় ঠিক মতো পড়বে না। তার জন্য কি করতে পারো, আগে তোমরা কিন্তু যেমনটা আমি করব, আগে গাছের গোড়ায় এই পটাশ সারটি দিয়ে নিই।
এই যে বন্ধুরা, আমি গাছের গোড়ার দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাছের গোড়াটি এখানে মালচিং করা আছে। এইগুলি একটু সাইড দিয়ে সুন্দর করে এই যে এরকম সাইড দিয়ে এই যে পটাশ সার মোটামুটি এই যে এইটুকু পরিমাণে নিলেই হবে। প্রত্যেক এই যে গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দেবো, একটু দূর দিয়ে দেবো। টবের গাছ তো সব জায়গায় শিকড় থাকে, তো তাও একটু সাইড দিয়ে দেবো, একদম পাশ দিয়ে, যাতে ক্ষতিটা, এর যে অ্যাকশন আছে সেই অ্যাকশনে যাতে শিকড়ের ক্ষতিটা কম হয়। তো আমি এটিতে দিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু পাশে যে গাছগুলি আছে সেগুলিতেও দিয়ে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সুন্দর করে আমি গাছের গোড়ার চারদিক দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আরেকটি কথা, যদি গোড়াগুলো ভিজে না থাকে তাহলে একটু গোড়াগুলো ভিজিয়ে নিবে। যদি শুকনো গোড়ায় দেওয়া হয় তাহলে কিন্তু কাজ তেমন ভালো করবে না, তাই গোড়াগুলো একটু ভিজিয়ে নেবে। যেমনটা এই যে আমি ভিজিয়ে নিয়েছি, সার দেওয়ার আগে একটু গোড়াগুলো ভিজিয়ে নেবে। এখন বন্ধুরা ওই যে খোল সার আর জিঙ্ক আর বোরন কিভাবে মিক্স করছি সেটি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে বন্ধুরা আমি মোটামুটি দশ লিটার জল নিয়ে নিয়েছি। এই যে দশ লিটার জল বালতিতে সাদা জল নিয়ে নিয়েছি। এখন এই যে এই সারটি, এই সারটি যে আছে এই সারটি ভালো করে নিয়ে নিচ্ছি, খোল সার। এইটি মোটামুটি এই যে বাটিটা আছে এটিতে মোটামুটি তিনশো থেকে চারশো গ্রামের মতো হয়। এই দেখতে পাচ্ছ কি সুন্দর এই সারটি। এখন মোটামুটি তিন, এই তিন বাটির মতো আমি এই জলের মধ্যে দিয়ে নেব, ছোট করে দেবো। এক, দুই, এই যে তিন হয়ে গেল। এখন এই বোরনটাও মিক্স করে নিব এর মধ্যে দিয়ে। এই যে বন্ধুরা এই গুলে নিয়েছি সুন্দর করে। এখন প্রত্যেকটা গাছের গোড়ায় চার ধার দিয়ে মোটামুটি তিন থেকে চার এই বাটি, তিন চার বাটি আমি কিন্তু দিয়ে দেবো সুন্দর করে চার ধার দিয়ে, জায়গাতেই যাতে পায় সেই হিসাবে দিয়ে দেবো। এরপরে আর যে দুটি গাছ আছে সেই দুটি গাছেও আমি সেমভাবে দিয়ে নেব। গাছ হওয়ার জন্য শুধু দু বাটি দিলাম। আর এরপরে যে আরেকটি গাছ আছে সেই গাছটিতেও সেমভাবে আমি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ যে এইটি লাস্ট গাছ। আমার গাছে মোট তিনটি ভ্যারাইটির আপেল কুল আছে, তার মধ্যে এটি হলো কাশ্মীরি আপেল কুল। এটিতেও কিন্তু সেমভাবে বলতে গেলে এই খোল সার বা কলার খোসা পচা এইসব জৈব সার গাছের গোড়ায় বেশি করে দিলে পারো, একটু বেশি হয়ে গেলেও কোনো সমস্যা নেই। যদি রাসায়নিক সার হয় তাহলে কিন্তু পরিমাপ মতো দিতে হয়, না হলে কিন্তু গাছের ক্ষতি হয়। আর এই সারগুলি একটু বেশি পড়লে পরেও ক্ষতি নেই, বরঞ্চ ক্ষতির চাইতে গাছের উপকার ভালো হয়। তো বন্ধুরা আমি কিন্তু তিনটি গাছে এই সারটি দিয়ে দিয়েছি। শুধু এই সার এই গাছগুলিতে দিব তাই নয়, এর পাশাপাশি কিন্তু অন্য গাছগুলিতেও দেওয়া যাবে, কোনো সমস্যা।
তো বন্ধুরা, এই গাছগুলিতে এই সময় বলতে গেলে এই যে কুল সেট হচ্ছে সবে, এই কুল সেট হওয়ার সময় এই মানে ফার্স্ট এই পরিচর্যাটুকু কিন্তু আমাদেরকে নিতে হবে। এরপরে গাছের উপরে মানে গাছের উপরে কি পরিচর্যা করব, মানে গাছের উপরে কি স্প্রে করব, তারও কিন্তু একটি ভিডিও নিয়ে আমি কিছুদিনের মধ্যেই চলে আসবো। কারণ কি এখনও সম্পূর্ণ মানে সব ফল মানে ঠিকভাবে সেট হয়নি, এখনও কিছু সেট হওয়া বাকি আছে। তার জন্য কিছুদিন পর মোটামুটি চার পাঁচ দিন পরে এই গাছে স্প্রে করব। ততদিনে মোটামুটি এর ফল সম্পূর্ণ ঝেড়ে যাবে। তখন এই গাছের যেসব পোকামাকড় লাগবে সেসব পোকামাকড় এবং এই গাছে কী সব অনুখাদ্য দিতে হবে সমস্ত ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তা বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।
যদি
ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবে, আর যাতে খুব সহজেই তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে যদি সাবস্ক্রাইব না করা থাকে তবে।
এরকম ভিডিও
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীতে আমার এই ছাদ বাগানের কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।